ভারতে এমন একটা হাসপাতাল আছে যেখানে আপনি আপনার জটিল থেকে জটিলতম রোগের চিকিৎসা করাতে পারবেন সম্পূর্ণ বিনামূল্যে। এই হাসপাতালে নেই কোনো ক্যাশ কাউন্টার, নেই কোনো বিল। জি হ্যাঁ, ঠিকই শুনছেন, নেই কোনো টাকা পয়সার লেনদেন। চলুন তবে জেনে নেই সেই হাসপাতাল সম্পর্কে। আমরা এখন এমন এক কঠিন সময় বাস করছি যখন অসুস্থতা মানেই যেন ঋণের বোঝা, সহায় সম্বল বিক্রির এক দুঃসহ যন্ত্রণা। সামান্য জ্বর থেকে শুরু করে জটিলতম রোগ, সবকিছুর জন্যই গুনতে হয় হাজার হাজার লক্ষ লক্ষ টাকা। চোখের সামনে দেখি ক্যান্সারে আক্রান্ত মেয়ের চিকিৎসার জন্য বাবা তার শেষ সম্বলটুকু বিক্রি করে দেন। কেউ এনজিওগ্রাম করাতে গিয়ে ঋণে জর্জরিত হন, আবার কেউ বা শুধু অপারেশনের খরচ জোগাড় করতে না পেরে হাসপাতালের বারান্দা থেকে নীরবে ফিরে যান নিজের মৃত্যুর দিন গুনতে। এমন এক কঠিন বাস্তবতার মাঝে দাঁড়িয়ে ভারতের বুকে এমন একটি হাসপাতালের কথা শুনলে কি আপনার চোখে জল আসবে না, যেখানে আপনি আপনার জটিল থেকে জটিলতম রোগের চিকিৎসা করাতে পারবেন সম্পূর্ণ বিনামূল্যে? হ্যাঁ, ঠিকই শুনছেন, এই হাসপাতালে নেই কোনো ক্যাশ কাউন্টার, নেই কোনো বিল, নেই কোনো টাকা পয়সার লেনদেন। এটি যেন এক অলৌকিক আশ্রয়স্থল। নাম তার সাঁই বাবা হাসপাতাল। ভাবতে পারেন, হৃৎপিণ্ডের বাইপাস সার্জারি থেকে শুরু করে ক্যান্সার, কিডনি, নিউরো সকল ধরনের জটিল এবং ব্যয়বহুল চিকিৎসা এখানে হয় এক টাকাও না নিয়ে। ঔষধ থেকে শুরু করে সমস্ত পরীক্ষা নিরীক্ষা, এমনকি জটিল অপারেশন পর্যন্ত সবকিছুই সম্পূর্ণ বিনা খরচে সম্পন্ন হয়। এমন এক দেশে যেখানে স্বাস্থ্যসেবা দিনে দিনে আরও ব্যয়বহুল হয়ে উঠছে, সেখানে সাঁই বাবা হাসপাতাল যেন এক প্রকার ঈশ্বর প্রদত্ত আশ্বাস, এক পরম আশ্রয়। এটি কেবল একটি হাসপাতাল নয়, এটি মানব সেবার এক জ্বলন্ত উদাহরণ, যেখানে মানুষের জীবনকে পণ্য হিসেবে নয়, পরম পূজনীয় সেবা হিসেবে দেখা হয়। এখানে ধনী গরিবের কোনো ভেদাভেদ নেই। যদি কাগজপত্র ঠিক থাকে তাহলে সবাই সমান পরিষেবা পান। এই সমানাধিকার নিশ্চিত করার মধ্য দিয়ে হাসপাতালটি মানবতায় এক অনন্য দৃষ্টান্ত স্থাপন করেছে। যারা এই অলৌকিক স্বাস্থ্যসেবার কথা শুনে বিশ্বাস করতে পারছেন না, অথবা যারা নিজের প্রিয়জনের চিকিৎসার জন্য একটি শেষ আশার আলো খুঁজছেন, তাদের জন্য এই হাসপাতালটির ঠিকানা জেনে রাখাটা অত্যন্ত জরুরি। Shri Sathya Sai Institute of Higher Medical Sciences এর দুটি প্রধান শাখা রয়েছে ভারতে। প্রথম শাখাটি হল পুত্তাপার্থী, অন্ধ্রপ্রদেশে, যা মূল সদর দপ্তর। কলকাতা থেকে যারা এখানে যেতে চান তাদের জন্য ট্রেনই সবচেয়ে সুবিধাজনক মাধ্যম। হাওড়া স্টেশন থেকে সত্যনারায়ণ রেল স্টেশন পর্যন্ত সরাসরি ট্রেন পাওয়া যায়। এটি হোয়াইটফিল্ড বা ব্যাঙ্গালোর হয়েও যাওয়া সম্ভব। স্টেশন থেকে বেরিয়ে অটোরিকশা, ওলা বা উবের সহজেই পাওয়া যায়, যা আপনাকে পনেরো থেকে বিশ মিনিটের মধ্যে হাসপাতালে পৌঁছে দেবে। কলকাতা থেকে এই যাত্রায় মোট সময় লাগে প্রায় ত্রিশ থেকে ছত্রিশ ঘন্টা, যা এক বিশাল পথ। কিন্তু যখন ফল হয় জীবন রক্ষা, তখন এই পথ পাড়ি দেওয়াটা তুচ্ছ মনে হয়। দ্বিতীয় শাখাটি রয়েছে হোয়াইটফিল্ড, ব্যাঙ্গালোরে। যারা ব্যাঙ্গালোরের কাছাকাছি থাকেন তাদের জন্য এই শাখাটি সুবিধাজনক। সবচেয়ে বড় কথা হলো, এই হাসপাতালগুলোতে চিকিৎসা পেতে কোনো রেফারেন্স বা সরকারি কাগজের বিশেষ সুপারিশের প্রয়োজন হয় না। এখানে শুধু প্রয়োজন আপনার রোগের সঠিক নথি। এই অসাধারণ হাসপাতাল প্রতিষ্ঠা করেছিলেন কোটি কোটি ভক্তের কাছে ভগবান বলে পূজনীয় শ্রী সত্য সাঁই বাবা। তিনি বিশ্বাস করতেন মানব সেবা হল পরম ধর্ম।
তার স্বপ্ন ছিল এমন একটি প্রতিষ্ঠান গড়ে তোলা যেখানে মানুষের চিকিৎসা হবে নিছকই সেবা হিসেবে, কোনো পণ্য হিসেবে নয়। তিনি প্রায়শই বলতেন, যেখানে হৃদয় রয়েছে সেখানে সেবা দিতে হবে, যেখানে ব্যথা রয়েছে সেখানে ছুঁয়ে দিতে হবে করুণা দিয়ে। তার এই গভীর মানবিক দর্শনই সাঁই বাবা হাসপাতালের ভিত্তি। সত্য সাঁই বাবা বিশ্বাস করতেন দরিদ্র বা অসহায় বলে কেউ যেন চিকিৎসার অভাবে মারা না যায়। তাই তিনি কেবল বিনামূল্যে চিকিৎসার ব্যবস্থাপনাই করেননি, বরং নিশ্চিত করেছেন যে প্রতিটি রোগী যেন সর্বোচ্চ মানের পরিষেবা পান। তার প্রতিষ্ঠিত এই হাসপাতালগুলো শুধু চিকিৎসা কেন্দ্র নয়, এগুলো মানব সেবার এক জীবন্ত উদাহরণ, যেখানে রোগীরা শারীরিক সুস্থতার পাশাপাশি মানসিক শান্তিও খুঁজে পান। এমন একটি প্রতিষ্ঠানে মানুষ শুধু জীবন ফিরে পায় না, তারা ফিরে পায় আত্মসম্মান আর বাঁচার নতুন প্রেরণা। এই হাসপাতালটি মানবতার জন্য এক অসাধারণ উপহার, এক প্রকৃত সেবা মন্দির।